উনিশশো একানব্বই সাল থেকে ইউক্রেনের পাইপলাইন ব্যবহার করে ইউরোপের দেশগুলোতে তুলনামূলক সস্তা দামে গ্যাস সরবরাহ করত রাশিয়া। মস্কো আর কিয়েভের মধ্যে পাঁচ বছরের গ্যাস ট্রানজিটের যে চুক্তি ছিল, নতুন বছরের প্রথম দিন থেকে তা অকেজো হয়েছে। চুক্তি নবায়নে ব্যর্থ ইউক্রেনীয় নাফটোগ্যাস আর রুশ এনার্জি কর্পোরেশন গ্যাসপ্রম। পয়লা জানুয়ারি থেকে বন্ধ আছে সোভিয়েত আমলের এই গ্যাস সরবরাহের রুট। যদিও রয়টার্স বলছে, হাঙ্গেরি, সার্বিয়া ও তুরস্কের ভেতর দিয়ে তুর্কো ট্রিম পাইপলাইন ব্যবহার করে গ্যাস সরবরাহ অব্যাহত রাখার সুযোগ আছে মস্কোর। মস্কো থেকে সস্তায় গ্যাস কিনতে না পারলে আবারও ইউরোপের দেশগুলো বড় ধাক্কা খাবে। আন্তর্জাতিক গণমাধ্যমের এই ন্যারেটিভের সাথে পুরোপুরি একমত নন বাজার বিশ্লেষকরা। তাদের মতে হাঙ্গেরি, স্লোভাকিয়া, অস্ট্রিয়া বা ইতালির মতো কিছু দেশ মস্কোর গ্যাসের উপর নির্ভরশীল হলেও কিয়েভ যে এই চুক্তি নবায়ন করবে না, সেটা ইউরোপের কর্তা ব্যক্তিরা আগে থেকেই জানতেন। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের পর্যবেক্ষণের ভিত্তিতে কানাডিয়ার গণমাধ্যম সিটিভি নিউজ জানান, তরল গ্যাসের মজুদ বাড়াতে বিগত কয়েক বছর প্রচুর বিনিয়োগ করেছে যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের দেশগুলো ইউরোপের জন্য গ্যাসের গুরুত্বপূর্ণ উৎস হয়ে উঠতে পারে। এতে করে চীন বা যুক্তরাষ্ট্রের তুলনায় বেশি দামে প্রাকৃতিক তরল গ্যাস কিনতে হবে ইউরোপকে। গেল দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত ইউরোপের পাঁচ হাজার কোটি বা পঞ্চাশ বিলিয়ন কিউবা মিটার পাইপলাইনজাত ও তরল গ্যাস সরবরাহ করেছে রাশিয়া। ক্রেমলিন জানান, দুই হাজার তেইশ সালের তুলনায় যা আঠারো থেকে বিশ শতাংশ বেশি। যদিও দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের রুশ আগ্রাসন শুরুর পর ইউরোপ জুড়ে গ্যাস কেনার তোড়জোড় শুরু হয়, কারণ দুই হাজার বাইশের তুলনায় দুই হাজার তেইশে ইউরোপের দেশগুলোতে পঞ্চাশ শতাংশ বেশি তরল গ্যাস বিক্রি করেছে মস্কো।